মানুষ বলতে ঠিক কী বোঝা যায়? মানুষ বলতে কি চারটে, মানে দুটো হাত দুটো পা, এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা গঠিত সেটা মানেই কি মানুষ? মানুষ মানে কি এই মানুষের মতো দেখতে হলেই কি মানুষ? তাহলে যদি সেটাই হতো তো আমাদের স্বামী, মহাস্বামীজি, স্বামী বিবেকানন্দ উনি বলতেন না ওঠো মানুষ হও, এ কথাটা তিনি বলতেন না। এ কথাটা বলেছেন মানেই আমরা কেউ মানুষই হইনি। দেখতে মানুষের মতো কিন্তু ঠিক মানুষ নয়। যারা মানুষ বলে বড়াই করে যে আমি মানুষ, তারা একটা কথা তাদেরও জানা উচিত যে মানুষ যখন বলছি তখন দেখতে হবে আমার মান আর হুঁশটা ঠিকঠাক আছে কিনা। মান আর হুঁশ যাদের আছে তারাই তো মানুষ। এই কথাটা আমরা অনেকবার বলেছি, বলতে শুনেছি বা বলি যে মান হুঁশ যার আছে সেই মানুষ। তো আর একটা কথা আমরা জানি, মানুষ হতে গেলে যেটা সবথেকে বড় দরকার সেটা হলো একে অপরের সম্মান করা। এগুলো এক একটা ধাপ, মানুষ হওয়ার ধাপ। চরিত্র পাল্টাতে হয়, চরিত্র পাল্টানোর এক একটা ধাপ। কেমন? মানুষ মানুষ হলে মানুষের মতো কাজ করতে হবে, অন্যের প্রতি ভালোবাসা, হিংসা নয়, ভালোবাসা দেখাতে হবে, অন্যের প্রতি সহানুভূতি। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে নিজেকে দেখতে হবে যে আমরা ঠিক ঠিক মানুষের মতো কাজ করছি কি না। মানুষ তো তারাই যারা অন্যের জন্য কাঁদে, অন্যের জন্য ভাবে, অন্যের জন্য চিন্তা করে, অন্যের কথা ভেবে কষ্টে কষ্ট পায়, অন্যের কষ্টে কষ্ট পায়। তারা নিজের কথা কখনোই ভাবে না, তারা অন্যের জন্য চিন্তা করে। তারা যদি কোনো ভুল পথে, অন্য কেউ যদি ভুল পথেও যায়, সে সর্বক্ষণ ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তাকে সুবুদ্ধি দাও। আমরা কিন্তু মানুষের মুখোশ পরে ঘুরে বেড়াই, কেউ মানুষ নয়। বিয়ে বাড়িতে যান না, বিয়ে বাড়িতে গিয়ে দেখেছেন যে অনেক জায়গাতে অনেক রকম মানে মনোরঞ্জন করার জন্য জিনিস থাকে না, যে টেডির মধ্যে অনেক টেডি থাকে, অনেক মুখোশ পরে কেউ থাকে।
কিন্তু দেখায় ভল্লুক, কিন্তু ভেতরে একজন মানুষ থাকে। ঠিক তেমনি আমরা যেমন ওই টেডির মধ্যে মানুষ আছে, যে দেখাচ্ছে টেডি, ঠিক তেমনি আমরাও মানুষের মতো মুখোশ পরে আছি, এখনও মানুষ আমরা হইনি। মানুষ হতে গেলে আমাদের যে ধাপগুলো এগোতে হবে, সে ধাপগুলো আমরা এখনও পর্যন্ত এগোতেই পারিনি। আমি ভগবানের কাছে এক কথা শুনেছি, বা ভগবানের সাধনাতে লেখা আছে, হয়ে উঠতে হবে পুরো মানুষ, হয়ে উঠতে হবে পুরো মানুষ। পুরো মানুষ কেন? কারণ আমরা পুরো মানুষ হইনি। পুরো মানুষ হতে গেলে আমাদের যেগুলো দরকার সেগুলো আমরা ঠিক ঠিক করে এখনও পর্যন্ত পালন করতে পারিনি। তাই আমরা ঠিক ঠিক করে মানুষ হতে পারিনি। মানুষের বড়াই করি, কিন্তু ঠিকঠাক মানুষ নয়। মানুষ হলে কাউকে কষ্ট দিতে পারি না। মানুষ হলে কাউকে আঘাত দেওয়ার আগে তিনবার ভাবতে পারতাম যে তাকে আঘাত দিচ্ছি সে কষ্ট পাবে। অনেকবার ভেবে চিন্তে কাজ করতে হয়, সেটা হলো মানুষের মতো কাজ। আর যে কাজগুলো আমরা করি মানুষের মতো বলে, সেগুলো হলো অমানুষের মতো কাজ। আমরা সবাই মানুষ বলে দাবি করি, কিন্তু আমরা মানুষ হতে পারিনি। আমরা সবাই এখনও পুরো মানুষ হতে পারিনি। যদি আমরা মানুষ হতাম তো আমরা তো এক একটা মহাপুরুষ হয়ে যেতাম। মানুষ তো তারা যারা আমাদেরকে শিক্ষায় শিক্ষিত করছে যে মানে সৎ চিন্তা করো, সর্বক্ষণ ঈশ্বরের পাদপদ্ম চিন্তা করো, যারা আমাদেরকে উপদেশ দেন, গুরু বা যারা অবতার, যারা আসেন বারবার করে অবতীর্ণ হন আমাদের জন্য, আমাদেরকে ভালো জীবন দেওয়ার জন্য, তারাই তো মানুষ প্রকৃত। এবং আমাদেরকে সেটা হতে বলা হচ্ছে, আমরা হই না, আমরা হতে চাই না। আমরা বলি আমরা ঠিকই আছি, এই তো বেশ আছি। কিন্তু যদি ঠিক ঠিক আমরা মানুষ হতে চাই, তাহলে আমাদেরকেও তাদের কাছ থেকে শিখতে হবে মানুষ হতে গেলে কি হয়। তো আমরা কিন্তু এখনও মানুষ হয়ে উঠতে পারিনি।